কিন্তু যখন প্রশ্ন আসে শহীদ পরিবারদের পাশে দাঁড়ানোর, তখন তাদের সময় হয় না।
যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনলাম, এ কেমন স্বাধীনতা। আজকে সকল আসামিদেরকে জামিন দিয়ে দিচ্ছে এই আইন উপদেষ্টার মদদে। এই সরকার তার উপদেষ্টা মণ্ডলীতে অথর্বদের নিয়ে গঠন করেছে এবং কি এই সরকার যেন বিচার না করে, যেন আসামি গ্রেফতার না হয়, সেই কারণেই খোদাবক্সের মতো একজন দুষ্ট এবং কি আইন উপদেষ্টার মতো একজন রয়ের এজেন্টকে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নিয়োগ দিয়েছে। কারণ আপনারা দেখতেছেন দৃশ্যমান প্রমাণ থাকা সত্ত্বেও এই খোদাবক্সের মদদে আসামিদের গ্রেফতার করা হচ্ছে না, এবং কি যে 2% থেকে 5% আসামি ধরতেছে, এই রয়ের এজেন্ট আইন উপদেষ্টার মদদে সব কটাকে জামিন দিয়ে দিচ্ছে। যে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে কিনলাম, এ কেমন স্বাধীনতা। আজকে ইন্টারিমের কাছে প্রশ্ন এবং ধিক্কার, শহীদ পরিবার বিচারের জন্য কেন রাস্তায় রাস্তায় ঘুরতে হবে আজকে এতটা দিন ধরে? এই রয়ের এজেন্ডের মধ্যে, খোদাবক্সের মধ্যে কি এমন মধু আছে? আমি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে চাই যে তাদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে আপনার এত অন্তর্জালা কেন? শহীদ পরিবার আজকে 4 দিন ধরে রাস্তায়, আমরা শপথ করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত সেই রয়ের এজেন্ট আসিফ নজরুল পদত্যাগ না করবে, তারা পদত্যাগ না করবে, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমি বলবো, সরকারকে আহ্বান করব অনতিবিলম্বে এই দুইজন দুশ্চরিত্রকে, এই দুইজন যারা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে তাদেরকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে।
যে আজকে যখন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাই মিডিয়ার বিশাল রমরমা অবস্থা, আমরা যখন দেখতে পাই একদিকে ডাকসু নির্বাচন কেন্দ্র করে মানে কোন প্রার্থী কোন হলে খেটে গিয়েছে তার প্রচারণা করার জন্য মিডিয়ার অভাব হয় না, সেখানে যাদের মধ্য দিয়ে আমরা আজ এরকম একটা মুক্ত পরিস্থিতিতে একটা ছাত্র সংসদ নির্বাচন করতে পারছি, যাদের রক্তের দামে আজ বাংলা মুক্ত, সেই মানুষগুলির যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে আমরা ইতিমধ্যে ভুলে গিয়েছি। আপনারা দেখবেন জুলাই বিক্রি করার মানুষের কোনো অভাব হয় না। কথায় কথায় জুলাইয়ের চেতনা, কথায় কথায় একে তাকে রাজা আপনার জুলাইয়ের গাদ্দার ট্যাগ দেওয়া, জুলাইকে ব্যবহার করা, এগুলিতে কোনো সমস্যা কারো হয় না। কিন্তু যখন প্রশ্ন আসে শহীদ পরিবারদের পাশে দাঁড়ানোর, তখন তাদের সময় হয় না। এটা খুবই লজ্জাজনক যে আজকে 7টা 8টা প্যানেলের বড় বড় নেতারা তারা ওইখানে গেছেন, তারা ওইখানে ডাকসুতে মিটিং করে এসেছেন, মুখে মুখে জুলাইয়ের কথা তারা আমাদের থেকে অনেক বেশি বলেন। আমরা কথা বলতে গিয়ে 10টা কথার মধ্যে 6টা কথা জুলাই নিয়ে বলি না।
কিন্তু জুলাইয়ের যে চেতনা, সেই চেতনা আসলে মুখে বলার বিষয় না, সেই চেতনা ধারণ করার বিষয়। আজ যদি শহীদ পরিবারদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এরকম প্রায় ব্রাত্যের মতো ঘোরাঘুরি করতে হয়, অপাঙ্ক্তেয়র মতো ঘোরাঘুরি করতে হয়, তাহলে তার থেকে বেশি লজ্জার আমাদের কিছু হয় না। গতকাল আমরা জানতে পেরেছি মাহফুজ আলম আমাদের উপদেষ্টা, যিনি কিনা এই জুলাই অভ্যুত্থানের উপর ভিত্তি করে উপদেষ্টা হয়েছেন, তিনি নিউ ইয়র্কে আক্রান্ত হয়েছেন এবং তিনি যখন নিউ ইয়র্কে আক্রান্ত হয়েছেন তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পক্ষ থেকে বেশি একটা কথা শোনা যায় নাই। এটা একটা অশনি সংকেত। এই অশনি সংকেতের অর্থ হলো জুলাইয়ের যে ঐক্য, জুলাইয়ের যে ধারা, সেই ধারা আমরা হারিয়ে ফেলছি। কিন্তু সেই দোষ আসলে মাহফুজ আলমদেরই, সেই দোষ অন্য কাউকে দিয়ে লাভ নেই। মাহফুজ আলমের উপর যে ন্যাক্কারজনক ঘটনা, তার আমরা নিন্দা জানাই। কিন্তু একই সঙ্গে আমরা বলতে চাই, এত বড় বড় ছাত্র উপদেষ্টা, তারা জুলাই বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছেন। কিছু হলেই, কোনো প্রোগ্রাম হলেই দুইজন চারজন জুলাইয়ের শহীদদের পরিবারকে নিয়ে যায় তারা উদ্বোধন করান। কিন্তু জুলাইয়ের যেই শহীদরা এখন পর্যন্ত বিচার পেল না, যাদের সন্তানদের হত্যাকারীদেরকে এখনো জামিনে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া তো দূরের কথা, সেই কথা গণমাধ্যমে আসছে পর্যন্ত না। এর থেকে দুঃখজনক কিছু হয় না। যদি এই প্রক্রিয়া চলমান থাকে, যদি এই ঘটনা চলমান থাকে, তাহলে অচিরেই জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিট সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। আমরা সেই জিনিস চাই না। আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে এবং আমাদের প্যানেল প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে এই আহ্বান, এই আশ্বাস জানিয়ে রাখি যে নির্বাচনের কারণে আমরা অত্যন্ত ব্যস্ত, অন্য কারোর চেয়ে কম ব্যস্ত আমরা এরকম না, কিন্তু এর মধ্যেও যতবার জুলাইয়ের এই পরিবারগুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এসে দাঁড়াবেন, আমরা তাদের সাথে সংহতি জানাবো, আমরা আমাদের কণ্ঠস্বরকে তাদের কণ্ঠস্বরে মিলাবো এবং আমরা এই আশ্বাসও জানাইতে চাই, 9 সেপ্টেম্বরের পর ডাকসু নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আমরা পূর্ণ উদ্যমে এই যে শহীদ পরিবার, সেই শহীদ পরিবারদের পাশে দাঁড়াবো, শহীদ পরিবারদের সঙ্গে থেকে আসলে কিভাবে এই বিচার আদায় করতে হয় সেই বিচার আমরা আদায় করে নিয়ে আসবো।